চলুন এবার একটু শাসনের দিকে আমরা নজর রাখবো। আগে একটা ছবি দেখাবো। এই ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে রাতের অন্ধকার আর তাতে মাটি পাচার হচ্ছে। হ্যাঁ, মাটি মাফিয়াদের দৌরাত্ম্য শাসনে। শুধু তাই নয়, এই যে ছবিটা আপনারা দেখছেন যেখান থেকে মাটি পাচার হচ্ছে অবাধে, এটা হচ্ছে তিন ফসলি জমি। সেই তিন ফসলি জমি থেকেই অবাধে হচ্ছে মাটি পাচার। ভারী ডাম্পারে গ্রামীণ রাস্তা তো নষ্ট হবে এমন অভিযোগও রয়েছে। আরো ডিটেল জিয়াউল জানাতে পারবে। জিয়াউল, কারাই কাজ করছে, কতদিন ধরে চলছে, কেন চলছে, কেনই বা তিন ফসলি জমি থেকেই অবাধে মাটি পাচার?
দেখো, রাত বাড়লেই মাটি কারবারিদের দৌরাত্ম্য বাড়ে। ফলে তারা তিন ফসলি জমি, জলা জমি কিছুই বাদ দেয় না। অর্থাৎ যখনই তাদের এই রাত হয় তখনই ভারী ভারী ডাম্পার এবং মাটির ট্রাক্টর তারা কিন্তু গ্রামের রাস্তা দিয়ে, মেঠো রাস্তা দিয়ে, গ্রামের পর গ্রাম রাস্তা দিয়ে এই মাটি পাচার হয়। ফলে একদিকে গ্রামীণ যে রাস্তা, সেই রাস্তা কিন্তু ক্ষতি হচ্ছে। বারংবার প্রশাসনকে জানাচ্ছেন এলাকার মানুষ যে একটা রাস্তা হলে আবার 5 বছর পরে সেই রাস্তা হয়। ফলে প্রথম বছরে যদি সেখান থেকে মাটি গাড়ি চলে বা ভারী গাড়ি চলে তাহলে রাস্তার দফা রফা হয়। তাই তারা একেবারে থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে এখনো পর্যন্ত পুলিশ মাটির গাড়ি অর্থাৎ মাটি কাটার মেশিন এবং মাটির যে ট্র্যাক্টরে করে মাটি নিয়ে যায় ভারী বা মাটির গাড়ি, সেগুলো কিন্তু ইতিমধ্যে আটক করেছে এবং এক চালককে কিন্তু ইতিমধ্যে দেখো, এখনো পর্যন্ত পুলিশের কাছে অভিযোগ আসার পরেই কিন্তু পুলিশ ব্যবস্থা নিয়েছেন।
জিয়াউল, কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
এখনো পর্যন্ত একটি ট্র্যাক্টর সহ একজন চালককে গ্রেপ্তার করেছে এবং কারা এর সঙ্গে যুক্ত সেটা কিন্তু খোঁজার চেষ্টা করছে শাসন থানার পুলিশ।
আচ্ছা,
সোনিয়া।
বেশ। আর আবহাওয়ার খামখেয়ালিপনা, তাতেই চাষের ক্ষতি হচ্ছে। কারণ মাঘেই শীত উধাও, কথাতেই রয়েছে মাঘের শীত বাঘের গায়েও, কিন্তু মাঘেই তো উধাও শীত। এক ধাক্কায় বাড়লো তাপমাত্রা, তাপমাত্রার সঙ্গে ঘন কুয়াশার দাপটও রয়েছে, আর তাতেই সিঙ্গুরে আলু চাষে ক্ষতির আশঙ্কা করছেন কৃষকরা। আবহাওয়া বদলের জেরেই গাছে ছত্রাক, আলু গাছে ধসা রোগে বাড়ছে আশঙ্কা। ফলনে ব্যাপক ক্ষতির আশঙ্কা কৃষকদের। ফলন কমলে বাড়বে আলুর দাম, এমনটাও আশঙ্কা।
এই গত 4 দিন ধরে মেঘাচ্ছন্ন, কোনো রোদ্দুর নেই। আলু চাষের পক্ষে যেটা ওয়েদার প্রয়োজন সেটা নেই। সারাদিনই কুয়াশা, বেলা 12টা 1টা বেজে যাচ্ছে পরিষ্কার হতে, হঠাৎ গরম, যার জন্য এই আলু গাছে এই যে এই অবস্থা, ডাঁটা পচে গিয়ে পুরো শেষ। কি চাষিরাই খেতে পারবে না আলু, ফলন তো পরের কথা, প্রচুর প্রচুর লস।
আর এবার নজর রাখবো পশ্চিম মেদিনীপুরের দিকে। সেখানে স্কুলের পড়ুয়াদের খেলার মাঠ দখল হয়ে গেছে, আর সেই মাঠ ফেরানোর দাবিতে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখাচ্ছেন শিশুরা। এ নিয়ে পদক্ষেপের আশ্বাস খড়গপুর পুরসভার।
খেলার মাঠ ফেরাতে হবে, এ দাবিতে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ প্রাইমারি স্কুলের পড়ুয়াদের। পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, এখানেই রবীন্দ্র বিদ্যানিকেতন ২ নম্বর প্রাইমারি স্কুল। স্কুলের সামনে ফাঁকা সরকারি জায়গা, স্কুলের পড়ুয়াদের কাছে মাঠ। অভিযোগ, সেই জমি একটু একটু করে দখল হয়ে গিয়েছে। কেউ তুলেছেন পাঁচিল, কেউ রেখেছেন নির্মাণ সামগ্রী, এতে খেলতে সমস্যা। স্কুল কর্তৃপক্ষের দাবি, এ নিয়ে প্রশাসনের বিভিন্ন দফতরে জানিয়েও লাভ হয়নি, তাই খেলার মাঠ ফেরাতে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখালো পড়ুয়ারাই।
বিগত কয়েক বছর ধরে প্রায় 30 ফুট বাই 100 ফুট একটা জায়গা তারা ধীরে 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 আস্তে আস্তে ঘিরে ফেলেছে। রিসেন্ট যেটা হয়েছে সেটা রাবিশ ফেলে দিয়েছে। এবছর কোনোভাবেই বাচ্চাদের খেলানো যায়নি। মহকুমা শাসককে আমরা 2022 সালে, আবার এই 2024 সালের ডিসেম্বরে জানিয়েছি। বারে বারে এখানকার অভিভাবক, স্থানীয় মানুষ প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু কিছু লাভ হয়নি।
जब जो कंडीशन में खरीदे हैं वही कंडीशन में हम हैं ना। मैं एक ईटा बाहर किया हूँ। यदि गवर्नमेंट का है तो तोड़ दे, हमारा म्यूटेशन है, सब कुछ है।
সরকারি জায়গা একমাত্র দখল করার কোনো অধিকার তাদের নেই। সেই জায়গা যদি দখল করে থাকে, আমরা ইমিডিয়েটলি তার ব্যবস্থা নেব, সেটা খালি করে দেওয়ার ব্যবস্থা করব।
খড়গপুর থেকে শঙ্কর রায়, News 18 Bangla.